থেকে নিউজ করা হয়েছে সেটা হলো এই ছবিটা যেটা আসলে আমি ফেসবুক পোস্ট দেই সেখান থেকে আমার বন্ধু আত্মীয় স্বজন বন্ধু আত্মীয় স্বজন সহ সবাই এই পোস্ট থেকে আসলে যে যেখান থেকে বা আপনার চেষ্টা করতেছে এবং সর্বশেষ তথ্য অনুযায়ী আমি একটা ভিডিও থেকে আমার ভাগ্নির এই যে ব্যাগ আমার ভাগ্নির ব্যাগ এবং এই যে খাতা খাতায় ওর নাম সহ আছে যেটা আসলে আমরা পাই কিন্তু আমার আপনাদের কাছে অনুরোধ যে দয়া করে হলো আমার ভাগ্নি ওর কিছুটা কিছু আমরা চাই ভাই তোর যদি আমার মনের বাসি খারাপ থাকে হয়তো আমার মন আমার ভাগ্নি ডেট পাবে কিন্তু আমার যে যেহেতু বোনের মেয়ের পাওয়া গেছে ব্যাগ পাওয়া গেছে সেটা আপনারা দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্টের টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট করে গেছে আমরা আমি বিশ্বাস করি ও এইটি পার্সেন্ট করতে তারপর তো কিছু না কিছু দেহবশেষ আমরা পাবো এখন